এই জলটা ধরে রেখেছিলাম, নাহলে ট্যাঙ্কির জল তো ভীষণ গরম, আর নিচ থেকে তো বয়ে নিয়ে আসা সম্ভব না গাছে জল দেওয়ার জন্য। তো এই দেখো গাছে জল দিচ্ছিল সিঞ্জিনি, মনে হয় অল্প অল্প করে গাছে জল দিচ্ছিল। একটু হাওয়া ছেড়েছে গো, দেখো একটু হাওয়া ছেড়েছে। প্রায় সন্ধে হব হব, কিন্তু তাপটা এখনও সেরমভাবে কমেনি। স্নান করে চলে এসেছি আবার, দ্বিতীয় রাউন্ডের স্নান আজকে এই সময় করে নিলাম, কারণ মাথাটা আমি আর পারছিলাম না, মাথাটা খুব ভারী হয়েছিল গো, খুব কষ্ট হচ্ছে। আর এই উপর নিচ সিঁড়ি করে করে এত পায়ে ব্যথা, কি বলবো তোমাদের, আর সিঁড়ি ওঠানামা কমই করতে হবে। আর এইটা দিয়ে ভাবছি চিরুনিটাকে পরিষ্কার করবো। চিরুনি পরিষ্কার, আমি মাথায় শ্যাম্পু করলেই না চিরুনি পরিষ্কার না করে মাথায় দিতে পারি না, এই একটা আমার খুব বাজে অভ্যাস, বুঝলে তো। এই যে চিরুনি এই ডেটল দিয়েই পরিষ্কার করে নেবো। ছাদে যাবো এখন, এই জলটা কমপ্লিট করে নিই। সিঞ্জিনীর মা এসে গেছে, সিঞ্জিনী নিচে রয়েছে, আর আমি বললাম যে তাহলে থাক, আমি জলটা কমপ্লিট করে ছাদে আবার এক বালতি জল ধরে রাখবো, ছাদের গাছেও দিতে হবে, ওই জন্য। স্নানটা করে এখন হাওয়াটা দিচ্ছে, ভালো লাগছে, ঘরে থাকা যাচ্ছে না আগুনের তাপে। তো এখানটা কমপ্লিট করে নিয়ে ছাদে যাবো, চলো। ওই দেখো সিঞ্জিনী, কি করিস? ওই ওই কি করছিস? হ্যাঁ সিঞ্জিনী কি করছো? তোমার বন্ধু নেই? কি মাখছো ওগুলো মুখে?
জল
জল?
জল হাতে করে নিয়ে নিয়েছি, এরকম করে চিপে চিপে বের করছি।
তোমার বন্ধু নেই?
আছে আছে।
অঙ্কিতা পড়তে যাবে।
হ্যাঁ তো অঙ্কিতা তো এই সময় পড়তে যায়, তোমারও ম্যাডাম আসবে, দাঁড়াও এক্ষুনি। আজকে চারটে আসেনি, ছটায় আসবে। উফ, আহা আহা কি সুন্দর হাওয়া গো। এই জলটা না এখন আর গাছে দেওয়া যাবে না, বুঝলে? ওই দেখো হাওয়ায় জল চলে যাচ্ছে, কি অবস্থা। এগুলো এখানে রাখি, এক মগ জল নিয়ে এসে এখানে বসে পরিষ্কার করবো। বাবা, ওরে বাবা, আগুন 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 আগুন। নিচ থেকে যদি জল নিয়ে আসা যেত ভালো হতো, কিন্তু এটা তো আগুন জল। আহ বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে। জয় সিংহিনী। কেমন লাগে না এই বাড়িটার দিকে তাকালে যে আমার কেমন লাগে। একটা দেড় বছরের মধ্যে কত ফারাক, দেড় বছরের আগের আজকের দিনটা আর দেড় বছর পরের আজকের দিনটা। চলো একটু চুলটা মুছে নিই, দিয়ে চুলটা ছাড়ি, হাওয়া আছে। এরপরে আর কি দেখাবো তোমাদের বলো তো? এমনিই তোমাদের ভিডিও ভালো লাগছে না, কদিন ধরে একটাই কথা, তোমাদের ভিডিও ভালো লাগছে না, ভালো লাগছে না। তোমাদের মনে হয় আমার হাঁটু ব্যথা করছে, পা ব্যথা করছে, কোমর ব্যথা করছে, এসব বললে তোমাদের মনে হয় ভালো লাগে শুনতে, সেই ভিডিওতে ভিউ দিতে ইচ্ছা করে। কালকের থেকে বলে দেবো, হাঁটু ব্যথা তো করছেই, এতবার সিঁড়ি ওঠানামা করছি, হাঁটু ব্যথা করবে না বলো? সবসময় ওসব বলতে ভালো লাগে বলো? কেন নতুন ঘরে আসার পরে ভালো ভালো ভিডিও দিইনি বলো? বেশি বললে আবার তোমরা বলবে ওনাকে কিছু বলার উপায় নেই, ঝাল লেগে যায়। আর পারি না তোমাদের কথা শুনতে আমি বাবা। আবার বলে নাকি ওয়াইটিতে থাকলে কথা শুনতেই হবে। কি করব, ওয়াইটিতে থাকলে কথা শুনতেই হবে।
উফ, চলো চিমনিটা পরিষ্কার করে নিই, দিয়ে মাথাটা আঁচড়াই। তাহলে আজকের মতো সবাই অনেকেই ছাদে ছাদে আছে সব, যেই একটু হাওয়া ছেড়েছে সব মানুষ ছাদে উঠে এসেছে। আর আমার হাত দুটোর অবস্থা খুব খারাপ, কি হয়েছে জানি না, হাত দুটোতে ভীষণ খারাপ, চুড়ি পরতে পারছি না। এই দেখো, তোমরা তোমাদের জানা থাকলে একটু জানিও কি চুড়ি পরবো। ওইটা ব্রোঞ্জের চুড়ি তো আরো বেশি কষ্ট হচ্ছে। তো চলো আজকের মতো ব্লগটা এখনও যদিও গুড নাইট হয়নি, তবুও এখন ও দাঁড়াও, একজন ফোন করছে অনেক দূর থেকে, তার সঙ্গে একটু কথা বলে আসি।
একটা খুব সুন্দর জায়গায় আসছি, দেখো এটা গাছে ফুল আসছে, এটা হলো আপেল গাছ। রোদ তো ভালো মতো দেখা যাচ্ছে না। একটা পার্ক, সুন্দর একটা, একটা হাঁটতে বেরোনো, এই সাইড দিয়ে এরকম।
ভালোবাসি না,
এটা কাকিমা একটা বাটিতে ধুয়ে আনলে ভালো হতো, বাটিতে ঢেলে। কাজ করো তুমি, ওটা বন্ধ করো, বন্ধ করে বাটিতে ঢেলে ধুয়ে নিয়ে আসো। নাহলে এতে এতে খাবে না, বোতল দিয়ে খাবে।
বাটিতে করে এটা ধুলে না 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 যাচ্ছি। কি নাটক করছি, এই মরেছে।
ওরা হাত দিয়ে তুলেছে তো, ওটা দেখেছি আর আমার দ্বারা হয়নি।
মমতা মণ্ডল কি বলছে? হ্যালো ম্যাডাম, কি কি করছো? আমি ভয়েস পাঠিয়েছি, উনি বলছে নাটক করছি। কোন সিনেমায় নাটক করছে? সংসার সিনেমায়,
না, রান্না, মায়ের রান্নাঘরে।
মায়ের রান্নাঘরে। হা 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 হা। আজকের দুপুরটা একদম বলছিস একা একা গপুর সঙ্গে,
কি হয়েছে? আমি আমার গোপুর সঙ্গে কথা বলছি,
তাই নাকি বকছিস ভাইকে?
বকছি না।
আদর করছো আর চান করালে?
হুম,
ও দেখো গপুকে স্নান করাচ্ছে। গপু ঘুম ভেঙেছে। গপুকে গুড মর্নিং বলে দাও সবাই, সবাই বলে দাও গপুকে গুড মর্নিং, গুড মর্নিং গপু। সোনা কি খাবে এখন? সোনা,
দেখি কি দেবো, বিস্কুট কি দেবো।
গপু সোনার জামা কিনতে হবে না, একটা প্যান্ট কিনতে হবে। একজনা কমেন্ট করেছে গপুকে খালি গায়ে রেখো না। জয় রাধে রাধে, জয় গুরু জয় গুরু জয় গুরু। চলো চা ফুটছে নিচে। দেখো এই এই পর্দাটা ভিজিয়ে টাঙিয়ে দিয়েছি, পর্দা না যদিও বিছনার চাদর, বিছনার চাদরটাকে ভিজিয়ে টাঙিয়ে দিয়েছি। ফ্যান চালিয়ে দেবো মা? ফ্যান চালিয়ে দিই, দাঁড়াও ফ্যান চালিয়ে দিই ওকে।
চলো ফ্যান চালিয়ে দিয়েছি, গপুকে খেতে দিয়ে দিক। আমার চা আবার ফুটে গেল, চা নেমে গেছে।
সাড়ে আটটা বাজেনি কাকিমা, ট্যাঙ্কির জল কিভাবে গরম?
হুম, ওমা, এখন কখন থেকে গরম ট্যাঙ্কির জল?
বাপরে বাপ,
আমাদের চা বসে গেছে, চা প্রায় হয়েও এসেছে। তোমাদের সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আমি গরমে খুব ভালো আছি।
এখন যাবো বাজার, তাই ভয় লাগছে।
এখন যাব বাজার।
জামা বুঝেছো,
সকাল সকাল চলে এসেছি। তোমাদের গপুকে দেখালাম, গপুকে এখন জামা পরাচ্ছে স্নান করিয়ে।
এই গরমের মধ্যে জামা পরছে কেন?
একজন গরমের মধ্যে জামা পরাতে হয় না, তাপ বসে গায়ে। না না, ফ্যান চলছে তো, এখানে ক্যামেরা অন আছে, ওরা কম ওরা বলেছে।
না না, কে বললো ফ্যান চলছে না? আরে কালকে আমি ওই কাকিমাদের কাছে জিজ্ঞেস করলাম কে বলেছে বাচ্চাদের একটা প্যান্ট পরে রাখলেই হলো।
তাহলে প্যান্ট পরাতে হবে। হ্যাঁ, তাহলে প্যান্ট পরাতে হবে একদম ওরকম
তাপ বসে কি পাখা চলে, তাপ বসে, তা কি গরমের মধ্যে কি করবে?
বলে না বাচ্চাদের, বাচ্চাদের গায়ে ইয়ে করতে হালকা জামা রাখতে হয়, পাতলা সুতির, পাতলা সুতির
এক ওদের আর পাতলা সুতি কোথায় পাওয়া যায় বলো?
পাওয়া যাবে, নিশ্চয়ই পাওয়া যাবে।
পাতলা খুঁজলেও সে ইয়ে করা মোটা, নিজের হাতে না বানায়।
চা দে এখন, গপুর খাওয়া হয়ে গেল, এখনো আমাকে চা দিল না।
একটা দেবো তারপরে তো।
হরে কৃষ্ণ। সাড়ে আটটা পর্যন্ত জল দেয়, এই জলে হয় বলো? সাড়ে আটটা পর্যন্ত জল দিলে হয়?
আগে দিত নটা
আগে দিত নটা, এখন রাত্রিরে দেয় বলে সেই টাইমটা মানে ওদের ঠিক রেখেছে। আগে নটায় দিত, নটা পর্যন্ত, রাত্রিরে দিত না। এখন আবার রাত্রিরে দেয় বলে এখন আর কোনো ইউজ হয় ওই জলটা?
রাত্রে কেউ জলের কোনো এ না
আমরা তো ব্যবহারে নিই না আমরা দা। তবে আমি থাকতে নিতাম, আমার আবার জলে কম পড়ে যায়।
না তো না, তুমি থাকলে নিতে কেন? তোমার যে বাথরুমেও টাইম কলের পয়েন্ট ছিল সেটা তো বুঝবে।
হ্যাঁ, আর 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 কাকু তো ওই সময় আসতো, এসে স্নান টান করা করতে করতে জল ফুরিয়ে যেত।
আর ওদের তো বাইরে আসতো, বাথরুম থেকে বাথরুমে জল ভরা হয়ে যেত।
হ্যাঁ, চলো গরম গরম চায় চায়।
এই বাচ্চাটা না কি কাঁদছে জানো না, গরমে ওর শরীর ভালো করছে না।
বাবা, ও গরমে গরমে ওর ওর আনসান করছে বাচ্চা। তাহলে দেখ আমরা, ও তো বলতে পারছে না, কান্না করে করেই বোঝাচ্ছে। আজকে হচ্ছে দোসরা মে, বৃহস্পতিবার, আজকেই লাস্ট দিন।
দুধটা গরম বসিয়ে দিই বলো, চলে যাবে। ওনার কে বলেছে ওখানে থাকছো কেন? যে বলেছে তার কি বলবো আর।
এই কজনকে বলবে?
মানে মানুষের বিপদ আপদে দাঁড়াবো, কিন্তু তারা আর দাঁড়াতে চাইবে না।
তাই ভাবি, তাই ভাবি যখন তোমাদের মন্দিরাদি ভাইয়ের বাবা মারা গেছিলো তখন কেউ জায়গা দেয়নি, এই মেয়েটাই দিয়েছিল। কিন্তু ওই তেরো দিন আমাকে এই মেয়েটাই জায়গা দিয়েছিল। আর তোমরা ভুলে গেলে সেটা বেমালুম। সেটা কোনো কথা না, মানুষ মানুষের পাশে থাকবে। ওই সময় করেছিল বলেই যে আমি ওর পাশে থাকবো বা আছি তা নয়, ওর সঙ্গে আলাদা সম্পর্ক।
এইটাই
ও এখানে দু বছর থাকি, এক বছর থাকি, দু বছর ছিলাম বোধহয় না আমরা, তখন ও জেনেছে বুঝেছে।
ইউটিউবের আগের থেকে তোমার সঙ্গে যেমন কাকিমার, তেমন ওদের আগের থেকে, আর তার কিছুদিন পর থেকে আমার ইউটিউব করতে হবে।
হ্যাঁ, আগের থেকে ইউটিউবে আমি তখন কি জানতাম নাকি ইউটিউবে আসবো, নাহলে তো তখনই শ্যুট করে করে রাখতাম।
তবে কিন্তু বলতে, হ্যাঁ রিমি তুই শুরু কর, হ্যাঁ তোকে তোর সঙ্গে আমি এ করবো, দেখবি তুই দাঁড়িয়ে যাবি।
মেয়ে মেয়ে কথা, হ্যাঁ হ্যাঁ তোকে বলতাম।
খুব বলতো, আমার ধৈর্য নেই এসব।
আমি ওকে কত বলেছি, মেয়ের বাড়ি গেলে সবাই কমেন্ট করতো আমাকে নিয়ে, ওই জন্য ওকে এসে এসে বলতাম যে তুই কর।
আর কাকু যেহেতু পছন্দ করতো না তো ওই জন্য করতে দিত না।
হুম, তখন করলে ভালোই হতো, তখন করলে এতদিন
হ্যাঁ গো, তখন করলে কি বলতো তুমিও ভালো লাগছে, আমার যেমন কাকুও ভালো লাগতো। কাকু বলতো ইগো নিয়ে এ নিয়ে তো করলে মনে ভালোই,
করলে ভালোই হতো।
বাড়ি বসে একটা ইনকাম হয়।
মন্দিরে অনেক বলেছিল, আমাকে খুলেও দিয়েছিল, আগের থেকে খোলাই ছিল, কিন্তু আমি কোনোদিন করি নাই। এই হলো বক্তব্য। তোমাদের হাজার বুঝিয়েও লাভ নেই, যারা না বোঝার তারা উল্টোপাল্টা বলবেই।
কিন্তু ভাই আমার এই কটা দিন একটু আসবে যাবে কাকিমা, তোমরা ওরকম বললে হবে না, কারণ একটু পাশে না থাকলে আমারও ভয় করছে। কাকিমা একটু হাত ছাড়া ঝাড়া হাত পা আছে তো, ওই জন্যই বলা হচ্ছে।
আরে শোন, হ্যাঁ ওটাই হলো কথা। এই যদি আমার পেছনে টান থাকতো, সংসার থাকতো, তাহলে কি আর বলতো?
সংসার থাকতো তখন কি আর বলতাম?
কখনোই বলতো না।
হয়ে গেছে
যেহেতু না না পাখা বন্ধ করলি কেন?
পাখাটা বন্ধ না থাক, এখন পাখাটা বন্ধ থাক, একটু পরে।
তো এই হলো ব্যাপার। এখন মাসখানেক এরকম আসা যাওয়া করতে হবে, কিছু করার নেই।
এই একটা থালায় আর একটা
কালকে বাড়ি যাব, আবার আবার এক সপ্তাহ থেকে আবার আসবো একটু, আবার কদিন থেকে আবার যাব। ওলে বাবালে, সকাল সকাল মিষ্টি বিস্কুট, গোপুর প্রসাদ। জয় রাধে রাধে রাধে, জয় রাধে রাধে রাধে। ও তোমরা বলো না, হাতে আমার খুব খারাপ অবস্থা, এইখান থেকে এইটুকু একদম ঘামাচি না কি জানি না কি বেরিয়েছে, আবার বলো না খালি হাত কেন, খুব কষ্ট হচ্ছে। এই সাবান মেখে মেখে চোদ্দবার স্নান করে করে, এই যে এই সাবানটা একজন দেখেছে, সে বলছে কাকিমা আমার চাই, আমাকে এনে দেবে, আমি তো তোমাকে পয়সা দিয়ে দেবো। ওর কাছ থেকে থোড়ি না আমি পয়সা নেব। সাবানটা খুব ভালো। আমি এই সাবানটা মানে ইয়ে ব্যবহার করি, সাবান ব্যবহার করি, কিন্তু এখন কি আছে ওর মনে পড়ে গেল, পড়েছে পড়েছে।
যে জামা পরে পরে সে জামা পর বাইরে। হ্যাঁ হ্যাঁ,
এটা ওর একদম আগাগোড়া অভ্যাস, ও দুধ পড়বেই, ডেলি দুধ পড়বে ওর, দারুণ ব্যাপার।
আমা আমার আমার চাটি প্যান্ট খুঁজে পাচ্ছি না।
ওই তো তুমি কোনটার উপরে রেখেছিলে।
আমা আমি শুধু এই জামাটা পরবো।
আর ওইটা আগেরটা পড়তে হবে না, কাঁচা কাঁচা ধোয়ায় পড়ো, সকালবেলা কাঁচা ধোয়া জামা পড়ো।
ধোয়া জামা পরবি কেন? পর হ্যাঁ, ওই জন্য বলে একটুখানি গায়ে জল ঢেলে নে গরমের মধ্যে।
হ্যাঁ সকালবেলা।
এটা মোটা আছে তাও এটা পরি গো, এটা পরেই রাত্রিবেলা গোপাল দিতে যাবে।
কতগুলো পড়ে গেল, আর ভালো লাগে এরকম করে।
হরে কৃষ্ণ।
পরে পরে ঠিক আছে, ওই যে বাসনটা নোংরা হয় না আমার হতে আমার গা যেন জ্বালা করে।
হ্যাঁ বিরক্ত লাগে দুধের বাসন ইয়ে।
দুধের বাসন মাজতে আমার খুব খারাপ, আমি সব ঠিক, আমার দুধের বাসন মাজতে আমার খুব বিরক্ত লাগে।
ওরে বাপরে, চলো অনেকক্ষণ সময় কাটিয়ে দিয়েছি তোমাদের সাথে। কি খাবো চা এর সঙ্গে?
বিস্কিট নাকি মুড়ি
না, এটা গোপাল ভাইকে দিয়ে
দিয়ে আসো যা। তুমি খেয়েছো একটু?
আমি।
এই জামাগুলো ছোট হয়ে গেছে, জামাগুলো কিনতে হবে না, খুবই ছোট ছোট হয়ে গেছে। ওর মিমি কিনে দিয়ে গেছিলো যে বছর হয় তাই সেই বছরই।
হুম, কে বলবে স্নান করেছি সকালে, বাপরে বাপ।
কেমন গরম বলো?
ও চলো, সারাদিন বললাম আমি আজকে বৃহস্পতিবার দোসরা মে বলেছি।
ওই তোমার তুমি যেখানে থাকো সেখানে তো আরো গরম থাকবে, ফাঁকা জায়গা।
তো বন্ধুরা চলো, সেই চা খাওয়ার টেবিলে তোমাদের সঙ্গে কথা হয়েছিল, তারপরে মাঝখানে অনেকটা সময় কেটে গেছে আর আমাদের অনেকটা কাজ এগিয়ে গেছে। সেটা হচ্ছে এই যে সিঞ্জিনীর মা বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। এই দেখো মাছ নিয়ে এসে ভেজে রান্নাও অর্ধেক কমপ্লিট হয়ে এসছে। দাঁড়াও এটাতে জল দিয়ে দিই আগে। সেটা হচ্ছে সিঞ্জিনী মা কী রান্না করলো জানো? বেগুন। দাঁড়াও দেখাই তোমাদের, জলটা ফুটতে থাকুক ততক্ষণ দেখাই। যে বেগুন করে বেগুনের ঝাল করেছে সর্ষে বাটা দিয়ে, বেগুনের ঝাল। আর দাঁড়াও একটু অন্ধকার অন্ধকার মানিয়ে নাও। এই যে হচ্ছে কুদুলি ভাজা, নাহলে কুদুলিগুলো পেকে গেছে অর্ধেকই, নাহলে নষ্ট হয়ে যাবে বলে কুদুলিটা ভেজে ফেললো। আর এই যে এখানে ভাত ফুটিয়ে বন্ধ করে রেখেছি। এখন লাস্টের দিকে আমি একটু খুন্তিটা নাড়াতে আসলাম, তার কারণ হচ্ছে ও হচ্ছে এতক্ষণ রান্না করছিল, এখন হচ্ছে স্নান করে পুজো দিতে গেছে। যেহেতু আজকে বৃহস্পতিবার ওই জন্য সিঞ্জিনীর মা পুজো দিতে গেছে স্নান করে, আর আমি একটু খুন্তিটা নাড়াচ্ছি, লাস্ট ফিনিশিংটা আমি দিচ্ছি। ওখানে ভাত ফুটিয়ে বন্ধ করে রেখেছি গ্যাসটা, দশ মিনিট থাকার পরে আবার জ্বালিয়ে দেবো।
আমি আমি তাহলে স্নানে ঢুকছি।
হ্যাঁ ঢোকো। আর এদিকে কি খবর দেখি চলো। এদিকে সিঞ্জিনী মনে হয় সিরিয়াল দেখছিল, সিরিয়াল তো না, ওই যে কার্টুন, কার্টুন দেখে না কি দেখে সারাক্ষণ। এখন সে স্নান করতে ঢুকেছে, আর সিঞ্জিনীর মা পুজো দিতে গেছে। কি
আমি শাওয়ারে স্নান করব?
হ্যাঁ শখ হলে করো, যদি গায়ে ফোসকা ফোসকা পড়ার ইচ্ছা হয় করো, যদি মনে করো যে না আমি গায়ে তাহলে ফোসকা ফেলি বড় বড় করে, তাহলে করো।
ঠান্ডা হয়ে পড়ছে তো।
হ্যাঁ এই জন্য তো বললাম করো একবার, অনেকক্ষণ মানে মিনিট পাঁচেক জলটা ফেল ফেলো, তারপরে বুঝবা শাওয়ারে স্নান করার কি মজা। ঠিক আছে,
আমি এরকম কেন বলছো?
তুমি নিজে নিজে দেখো না কেন কেন বলছি আমি এই কথাটা।
আর সত্যি ঠান্ডা জল পড়ছে, আমি চালিয়ে একবার।
চলো চলো চলো, আমার ঝোল ফুটে গেছে, তোমার সঙ্গে বক বক করলে হবে না, আমার এখন ঝোল ফুটে গেছে। এই দিয়ে দিলাম, আলু টালু কিছু দেবো না, খালি মাছ দিয়ে, ওইগুলো অতগুলো পদ আছে, টক ডাল আছে ফ্রিজে, ওই জন্য আর ইয়ে দেবো না, আলু টালু কিছু দিলাম না। একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে হচ্ছে সর্ষে বাটা দিয়ে শুধু শুধু এটা হচ্ছে ইয়ে মাছ, কি মাছ কি মাছ, সিলভার কাপ মাছ, জ্যান্ত মাছ, সিলভার কাপ তো জ্যান্তই হয় বেশিরভাগই। এই হলো গিয়ে মাছের ঝোল। মাছটা একটু নরম হয়ে গেলেই আমাদের মাছের ঝোল হয়ে যাবে।
তো চলো আবার কখন আসবো দেখা যাক। আমি তো সকালে একবার স্নান করে নিয়েছি, সিঞ্জিনীর মা স্নান পুজো দিয়ে আসুক, সিঞ্জিনীকে একটু স্নান করিয়ে দিই, গাটাগুলো মুছিয়ে দিই স্নান করে বেরোলে। কে বলবে সকালে স্নান করেছি, দেখো কি অবস্থা, দেখো। জানি তোমাদের সবারই একই অবস্থা, খালি আমার নয়। চলো মাছের ঝোলটা নামাবো, ভাতটা ফ্যান উপর দেবো, সিঞ্জিনীকে গা মাথা মুছে দেবো। এখন অনেক কাজ, আবার পরে আসছি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু তোমাদেরকে শ্যুট কর মানে শ্যুট করতে আসলাম আর কি, দেখাবো বলে। আজকে বৃহস্পতিবার, সিঞ্জিনীর মা পুজো দিয়ে নিয়েছে। এই দেখো লক্ষ্মীর ঘট পেতেছে নতুন করে, আর এই যে গোপু সোনা বসে আছে,
টুকটুক করে আর দুষ্টু করে সারাক্ষণ।
হুম এই যে বাপ্পা, এই যে বজরংবলী জবার মালা পড়েছে, আর এই যে লক্ষ্মী মা, আর এইখানে আছে জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আর এই যে ভোলানাথ, এখনো কেনা হয়নি। তুমি তোমরা যে কমেন্টটা করেছো আমি দেখেছি, অবশ্যই আমরা চেষ্টা করছি মানে যত তাড়াতাড়ি সম্ভব একটা পাথর বাটি কিনতে। আর পাথর বাটি কেনা হয়ে গেলে নিশ্চয়ই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলো, পুজো পার্বণ হয়ে গেছে দুপুরের, এখন মনে হয় প্রায় তিনটে বাজে, আমরা এখন একটু শুতে যাব। চলো লাইট বন্ধ করে দাও সিঞ্জিনী, এই ঘরে থাকা যাবে না, এই যে পর্দা দেওয়া থাকলে কি হবে।
হ্যাঁ,
চলো লাইট বন্ধ করে দিলাম,
ঘরটা ঠান্ডা হতে দিয়ে এসেছি।
ঘরটা এবার ঠান্ডাতে দিয়ে এসছি। আর এই দেখো এখানেও আমাদের কটা ঠাকুর আছে।
বড় থেকে
এই যে এটাকে কি বলে সিঞ্জিনী, এটাকে পুরোটা
কর্নার রাখ।
কন্যার র্যাক। কন্যার র্যাকের মধ্যেও এই দেখো কতগুলো ঠাকুর রাখা আছে উপরের তাকে, এই যে দেখেছো।
চারটে কালি আছে, চারটে কালি,
এইবার চলো আমরা চারটে কালী গণেশ সবাই আছে, এইবার আমরা নিচে নেমে যাই।
তিনটে গণেশ, তিনটে গণেশ।
সিঞ্জিনী আর আমি, ওর মা শুয়ে পড়েছে, সিঞ্জিনী আর আমি শুতে বাকি আছি। এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন, বাসন ধোয়া হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে এই দেখো সব ক্লিন, কারণ হচ্ছে রাত পোয়ালে শুক্রবার, সিঞ্জিনীরা নিরামিষ খাবে আর সিঞ্জিনীর আম্মি চলে যাবে।
প্রসাদ, প্রসাদ,
এই যে প্রসাদ আজকের ইয়ে কি জানো ওটা, গুজিয়া আর কলা।
গুজিয়া আর কলা, কেলা কেলা
আমি যেখানে যাব এটা আমার পেছনে পেছনে ঘুরবে, বুঝতে পেরেছো? আর আমরা একটা ব্যাপার করেছি, তোমাদের সেটাই দেখাতে দেখানোর জন্য ক্যামেরাটা অন করেছি। আমরা একটা ব্যাপার করেছি, সেটা কি জানো? বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। আমাদের একটা ব্যাপার দেখানোর জন্য, ও বাবা, এ মা, আমার বন্ধু না, আমার বন্ধুদের দেখাবো বলে আমি নিয়ে আসলাম ক্যামেরা অন করে।
বলে গেছে। আরেক আমা আরেকটু, আরেকটু বরফ নিয়ে আসবো, আরেকটু না, আরেক আরেকটু বরফ নিয়ে আসবো।
না তুমি রাখো, তোমার খালি দুষ্টুমি। এই এই জলটা কিন্তু বরফ জল, বুঝলে বন্ধুরা, একদম ঠান্ডা কনকনে, কি অনেকটা বরফ এর মধ্যে দিয়ে জল দিয়ে ঘরের দরজা জানলা সব বন্ধ করে, এবার লাইটটা বন্ধ করে দে, লাইটটা বন্ধ কর বাবা, সহ্য হয় না লাইট।
তো যাও।
দাঁড়াও সামনে ক্যামেরা আসি, দিয়ে তোমাদের বলছি। এই বিভৎস গরমে তোমরা একটা জিনিস ট্রাই করে দেখতে পারো, যাদের বাড়িতে ফ্রিজ কুলার কিছু নেই তারা।
সেটা হচ্ছে না ফ্রিজ কুলার বললাম না কি বললাম, ফ্রিজ ফ্রিজ না থাকলে তো এটা একটু অসুবিধাই হবে, তবে যদি ফ্রিজ থাকে তাহলে খুবই সুবিধা হবে।
ফ্রিজ কুলার।
সেটা হচ্ছে ফ্রিজের মধ্যে অনেকটা বরফ জমাবে, জমিয়ে এরকম একটা প্লাস্টিকের বালতি কিংবা স্টিলের বালতির মধ্যে সেই বরফটাকে দেবে আর খানিকটা জল দিয়ে দেবে, দিয়ে মানে যত বেশি বরফ হবে তত ভালো হবে। এইবার এরকম দুপুরবেলা চারিদিকে দেখো দরজা জানলা বন্ধ, সব বন্ধ, এই দেখো একদম পর্দা টর্দা দিয়ে সব বন্ধ টন্ধ করে তারপরে দেখো দরজাও বন্ধ, এই যে সব বন্ধ করে ফ্যান চালিয়ে দিয়ে এই এই ঠান্ডা জলটা ঘরের মধ্যে রেখে দেবে। দেখবে ঘরটা আস্তে আস্তে ওই ফ্যানের হাওয়াতে এই এইটা বরফটা যত গলবে আর ঘরটা ঠান্ডা হবে। আজকে কিন্তু আমাদের এই ঘরে অতটা গরম লাগছে না, তাই না? হ্যাঁ, তাও তো আমাদের বরফ নেই।
ঠান্ডা হয়ে
এই যে চিটচিরানি গরম যেটা একদম গা হাত পা জ্বলে যাচ্ছিল, তার থেকে একটু মুক্তি পেয়েছি আমরা এই বুদ্ধিটা করে। এই বুদ্ধিটা আমাদের একজন দিয়েছে, তার নামটা বলা যাবে না। সে তার বাড়ি হচ্ছে অনেক দূর, তার বাড়ির নামটা বলি কিন্তু তার নামটা বলা যাবে না। তার বাড়ি হচ্ছে শিলিগুড়িতে, এইটুকুই খালি বললাম। সে হচ্ছে বুদ্ধিটা দিয়েছে। আজকে জিজ্ঞাসা করছিল কাকিমা করেছো এটা কেমন হলো, ঘর ঠান্ডা হলো, তাই বলছে। তা বললাম হ্যাঁ কিছুটা তো অনুভব করতে পারছি যে হয়েছে। এই হলো ব্যাপার। তা এখন একটু শুয়ে শুয়ে তোমাদের কমেন্টগুলো দেখি, চলো। এই দেখো আমরা দুজনে শুয়ে পড়েছি মেঝের মধ্যে। এই যে মেঝে, সিঞ্জিনীর মা ঘর মুছে দিয়েছে আর আমরা দুজনে মেঝে গড়াগড়ি খাচ্ছি।
আর কি ঠান্ডা ঘরটা।
ঘর অত ঠান্ডা না গো, একটু ঠান্ডা নেই, গরম একটু কমেছে ঠিকই, কিন্তু অতটাও ঠান্ডা নেই। যত বেশি বরফ হবে তত বেশি ঠান্ডা হবে।
আরো বরফ ছিল কিন্তু আমার মা বের করতে
ওইটা রাত্রে লাগবে কুলারের মধ্যে।
ও মানে ওই ছোট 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 ছোটগুলো না,
হুম, ওইটুকু দিয়ে কি হবে বল, ওইটুকুতে কিছুই হবে না।
কিন্তু অত বড় বরফটা তো ঢুকিয়ে ঢুকানো যাবে না, তো ওটাকে ভাঙতে হবে গুটগুট করে।
চলো চলো টাটা।